আসসালামু আলাইকুম। শৌখিনতার প্রতীক ছাদ বাগান। আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার বাংলাদেশের প্রথম পৌরসভা কুমারখালী পৌরসভার তেবাড়িয়া অঞ্চলে। এখানে আমি এসেছি আজকে আমার বন্ধু গোপালের দাদা বা গোপালের বোনের বাড়িতে। এখানে আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে জ্যাকপট দা। তিনি তার ব্যক্তিগত উদ্যোগে যে ছাদ বাগানটি করেছে, আজকে এটা দেখতে এসেছিলাম মূলত আমি। তো এই বাগানটি দেখে আমি এতটাই মুগ্ধ হয়েছি এবং আমার এতটাই ভালো লেগেছে, আমার কাছে মনে হলো ব্যাপারটা আপনাদের সামনেও শেয়ার করা উচিত বা উপস্থাপন করলে আপনাদেরও হয়তো বা ভালো লাগতে পারে। শুরুটা কিভাবে ছিল বা আপনার মাথায় কিভাবে এই প্ল্যানটা আসলো?
আসলে আমার ছোটোকাল থেকেই গাছের প্রতি অনেক ভালোবাসা ছিল, আর ওই ভালোবাসা থেকেই মোটামুটি আমি ছোটোবেলা থেকেই আমার নিজের মনের মধ্যে আমি পুষে রেখেছিলাম যে কবে আমার একটা ছাদ হবে আর সেই স্বপ্নটাকে পূরণ করতে পারবো। আজ মোটামুটি সেটার সফলতা পেয়েছি এবং চেষ্টা করছি যে সুন্দর একটা ছাদ বাগান করার জন্য। ছোটোবেলা থেকে শাইখ সিরাজের প্রোগ্রামগুলো দেখতাম, সেখান থেকে মূলত আমি এই জিনিসটার ভিতরে লালন পালন করে রেখেছিলাম।
তো প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আমি তো বেশ কয়েক প্রজাতির এখানে ফুল গাছ দেখলাম, ফল গাছ দেখলাম, তার মধ্যে বিরল প্রজাতিরও কিছু গাছ দেখলাম। কিছু আপনার এখানে কি ধরনের, আপনি কি ধরনের কালেকশন এখানে রেখেছেন বা কি ধরনের গাছ আপনার থেকে আপনার আছে?
এখানে মূলত হচ্ছে স্ট্রবেরি গাছটা আমার অনেক আগের থেকেই শখ ছিল যে স্ট্রবেরি করব, যেভাবে হোক স্ট্রবেরি ফলাতে হবে, এটা আমার ভিতরে খুব জেদ বসে আছে যে স্ট্রবেরি ফলটা ফলাবো।
কাটতে থাকেন।
তো সেখান থেকে মোটামুটি বিভিন্ন ইউটিউবগুলো দেখে চেষ্টা করলাম যে মাটিগুলো তৈরি করা, মাটি কী কী দিয়ে তৈরি করতে হয়। তো তাদের ভিডিওগুলো দেখে সেই অনুপাতে মাটিগুলো তৈরি করছি। এখন মোটামুটি গাছ লাগানোর পর বেশ 2 মাসের মধ্যেই আমি ফলগুলো পেয়ে গেছি। আর ফুলের কালেকশনের মধ্যে কিছু এক্সেপশনাল গাছ আছে, যেমন লণ্ঠন জবা আছে। লণ্ঠন জবাগুলো যেগুলো ঝুমকা আকারের হয়, কানের দুলের মতো, তো এই গাছটা ইন্ডিয়ার থেকে কালেকশন করা। আর বিভিন্ন প্রজাতির জবা দেখলেন, জবাগুলো অনেক হাইব্রিড জবা আছে, আমেরিকান জবা আছে। এই সব মিলাই মোটামুটি কালেকশন করতে পেরেছি। এখনও অনেক কালেকশন বাকি আছে, যেহেতু আমার বাড়িটাও নতুন, সেই ক্ষেত্রে ছাদ বাগানটাও নতুন, ওই জন্য তাও মোটামুটি 2 মাসের প্রচেষ্টায় আমি যেটুকু করতে পেরেছি সেটা নিয়ে আমি অবশ্য খুশি। ভবিষ্যতে আরও বড় আকারে করব।
আপনি আপনার এই গাছগুলো কোথা থেকে কালেকশন করেছেন বা সংগ্রহ করেছেন?
এটা কুমারখালী কিছু নার্সারি আছে, এখান থেকে আমি কালেকশন করছি এবং আমি রাজশাহী থেকে কিছু অনলাইনের মাধ্যমে গাছ নিয়ে আসছি এবং সেগুলো থেকে আমি বেশ ফলও পাচ্ছি। সেই গাছগুলো থেকে ফল ফুল এবং আশা অনুরূপ যে জিনিসগুলো আমার পাওয়ার কথা সবগুলোই পাচ্ছি।
তো আপনি আপনার যে পরিমাণে কালেকশন এবং যে পরিমাণে গাছ এখানে, এগুলোকে আপনি কিভাবে যত্ন করেন? কে কে আপনার সঙ্গে এখানে সময় দেয়?
এটা মূলত হচ্ছে আমি সকালবেলা আমি নিজেই সময় দিই, আর আমার ওয়াইফ এবং আমার ছোট্ট একটা ছেলে আছে, আমার এই ছোট্ট ছেলেটাও আমাকে হেল্প করে এবং আমি চাই যে ও ছোটোবেলা থেকেই বেড়ে উঠুক গাছের প্রতি ভালোবাসা নিয়ে। আসলে যারা গাছ ভালোবাসে তারা মানুষ হিসেবে ভালো হয় আমার মতে। তো সেই ক্ষেত্রে বিকেলে এসে ওর প্রাইভেট শেষে ও আমাকে হেল্প করে, ওর মা আসে, আমার ওয়াইফ সেও আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করে, না হলে আমার একার দ্বারা সম্ভব ছিল না এত বড় একটা বাগান করা।
দাদা, অনেক কথা বললাম আমরা, চলুন আমরা আপনার বাগানটা একটু ঘুরে দেখি।
ঠিক আছে, চলুন। এই ফুলটা প্রত্যেকটা ব্রাঞ্চে আপনার ফুল আসে, পুরা গাছ ভর্তি হয়ে যায়।
এটাকে কি গাছ বলা হয়?
এটাকে বেলেরই আর একটা প্রজাতি, এটা আছে আপনার
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটি জবার মতো দেখা যাচ্ছে।
থাই জবা, এটা থাই জবা বলে। হ্যাঁ, এটা বিদেশি জবা।
এটাকে থাই জবা বলা হয়।
এটা এক একটা ফুল অনেক বড় হয়, অনেক বড় হয়।
হ্যাঁ,
এটা আর একটা গাছ আমার এক্সেপশনাল একটা গাছ, সেটা হচ্ছে ল্যাংচা সবেদা। এই সবেদাটা যারা ছাদ বাগান করে তাদের প্রত্যেকের হ্যাঁ প্রথম পছন্দের তালিকায় থাকে।
প্রথম পছন্দের তালিকায় থাকে।
এই গাছটা খুবই সুস্বাদু সুমিষ্ট একটা ফল, ল্যাংচা সবেদা।
হ্যাঁ, ল্যাংচা সবেদা।
বাট এটাই আসে না।
এখানে খুবই সুন্দর একটি ফুল দেখতে পাচ্ছি আমরা।
এটা গাছটা ইন্ডিয়ান একটা গাছ, এটা সহজে বাংলাদেশে পাওয়া যায় না। গাছটার নাম হচ্ছে লণ্ঠন জবা, আপনি ঝুমকা জবা বলতে পারেন। তো গাছটা খুব রেয়ার একটা গাছ।
এখানে এটা হচ্ছে বাগান বিলাসের একটি।
হ্যাঁ হ্যাঁ, বাগান বিলাসের একটা প্রজাতি, এটা গোলাপি কালারের বাগান বিলাস। গাছ ভর্তি ফুল হয় এবং ফুলগুলা প্রায় 50-60 দিন করে থাকে, তারপরে আবার নতুন ব্রাঞ্চের থেকে আবার নতুন করে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে একটা বাথ ট্যাবের মতো একটা জায়গাতে আপনি,
এটা আমি পদ্ম করেছি, এটা বাথটবে যদিও বা জায়গাটা ছোট হয়ে গেছে আমি বুঝতে পারি নাই, পরে এটাকে আবার রিপোর্ট করব, রিপোর্ট করে বড় পাত্রে দেব, তারপরে আশা করি যে ফুল ফুটবে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর একটি পরিবেশ আপনি সৃষ্টি করেছেন দেখতে পাচ্ছি। এইটি ছোট্ট একটি গাছে দেখতে পাচ্ছি আমের মুকুল বেরিয়েছে। এটা কোন জাতের আম গাছ?
এটা হচ্ছে, এটাও বিদেশি একটা আম গাছ, মানে নতুন প্রজাতি,
নতুন প্রজাতির। হ্যাঁ, নতুন প্রজাতির একটি আম গাছ।
নতুন প্রজাতির আম, মোটামুটি অনেকটা আম্রপালির মতোই দেখতে।
এরপরে রয়েছে এটি
গুরুত্বপূর্ণ সব নেওয়া দরকার নেই, গুরুত্বপূর্ণ।
এটা হচ্ছে আমার থাই বাদাম, থাই বাদাম আমরা, হ্যাঁ জাম্বুরা।
জাম্বুরা আর কি, যেটাকে বলে আমরা
তো এটা আমরা খেয়েছি, এটা ফল ছিল, এবার নতুন কুড়ি আসতেছে সম্ভবত। তো খুবই ভালো মানের, জাতটা খুবই ভালো মানের। এটা হচ্ছে থাই জাম্বুরা।
থাই জাম্বুরা। এটা রয়েছে
এটা রয়েছে হচ্ছে আমার নারকেলি জামরুল, এবং প্রথম বছরেই আমি দেখতে পেলাম যে প্রচুর প্রচুর ফুল ফুটেছে। আপনি লক্ষ্য করে দেখেন যে প্রতিটা মানে হ্যাঁ কুড়িতে তো আছে এবং ডাল থেকেও বেরিয়েছে।
কুড়িতে, মানে
একটু লক্ষ্য করে দেখেন যে মানে এত ভালো প্রজাতি একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি।
আমি চাই যে সবার ছাদ বাগানে এই গাছটা থাকা উচিত।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
ড্রাগন ফল গাছের নিচে যে আমরা সারগুলো ব্যবহার করি, প্রাকৃতিক যে বাড়ির বিভিন্ন তরকারি কোটা যে সারগুলো দিই সেগুলো থেকেই আবার বেগুন গাছ হয়েছে। তবে এভাবে গাছ রাখা ঠিক না, যেহেতু গাছের গোড়া পরিষ্কার রাখা সবসময় উচিত। তো দেখলাম হয়ে গেছে, ঠিক আছে হতে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গো, বানানা কলার মতো যে আমগুলো দেখা যায়, এটা নতুন আছে।
বানানা ম্যাঙ্গো, কলার মতো যে আমগুলো দেখা যায়। হ্যাঁ, আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখি আমের জাতটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই নতুন এসছে, এটাও নতুন। তবে আমগুলো দেখতে খুবই সুন্দর, এখনো ফল পায় নাই, দেখা যাক।
খুবই বড় টব কালেকশন করেছেন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং নান্দনিক।
হ্যাঁ, এগুলো বড় তবে হালকা, ছাদ বাগানের জন্য এগুলোই বেটার।
আচ্ছা, আদর্শ না?
হ্যাঁ, আদর্শ।
আচ্ছা, এছাড়াও এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েক প্রজাতির ফুল এখানে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে মিশরীয় ডুমুর, অর্থাৎ এটার আমরা সহজ ভাষায় হ্যাঁ তিন ফল বলা হয়।
তিন ফল বলা হয় না?
তিন ফল বললে সবাই কম বেশি এখন চিনতে পারে, সবার ছাদ বাগানেই থাকে। হ্যাঁ, তো মোটামুটি হ্যাঁ গাছগুলো এক্সেপশনাল আছে এবং ফলগুলোও বেশ বড় হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছি আমরা,
এটা লেবু গাছ, এটা গন্ধরাজ লেবু গাছ। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফুলের সুবাস শুনেই মোটামুটি বুঝতে পারবেন।
খুবই সুন্দর সুমিষ্ট ঘ্রাণ। হ্যাঁ, যদিও
এবং খুব ছোট গাছেই ফল আসে।
এটা ইন্ডিয়ান। হ্যাঁ,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রজাতির একটা বড়ই, বল সুন্দরী বড়ই। মোটামুটি গাছ থেকে বেশিরভাগই আমাদের খাওয়া হয়ে গেছে, অল্প কিছু আছে।
গাছটা ছোট হলেও দেখতে পাচ্ছি বেশ পরিমাণে বড়ই আপনার গাছে ধরেছে।
হ্যাঁ, এগুলো অনেক পরিমাণে হয়, অনেক পরিমাণে হয়।
হ্যাঁ, আমরা আসার পরে আপনি দেখলাম বেশ কিছু বড়ই তুললেন আমাদের জন্য, এবং তারপরেও এতগুলো বড়ই এখনো রয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে খুব সুন্দর গাছ, খুব অল্প দিনে আপনারা ফল পাবেন।
হ্যাঁ দাদা, স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা স্ট্রবেরি গাছ, এই প্রজাতিটা খুবই ভালো। আপনি লক্ষ্য করে দেখবেন প্রচুর প্রচুর ব্রাঞ্চ বের হয়েছে এবং এগুলো থেকে নতুন নতুন স্ট্রবেরি হচ্ছে। স্ট্রবেরি গাছ মূলত হচ্ছে আপনি দুই ধরনের করতে পারেন। দেখেন এই স্টিকগুলো থেকে কিন্তু গাছ তৈরি করা সম্ভব। আমার এখানে স্টিকগুলো থেকে গাছ তৈরি করা সম্ভব এবং এই গাছগুলো ভালো করে সংরক্ষণ করতে পারলে এগুলো থেকে আবার ফল পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গাছ থেকে এক ধরনের শেকড়ের মতো ইয়া বেরিয়েছে, যাটাকে স্টিক বলা হয় আপনার মতে।
হ্যাঁ
এই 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 এটার স্টিকের যে ইয়াটা রয়েছে, মাথাটা রয়েছে বা গোড়াটা রয়েছে, এখান থেকে চাইলে আরো একটি গাছ তৈরি করা সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে একটা ছোট্ট গ্লাস অথবা কোনো একটা পাত্রের মধ্যে আপনি শুধু রেখে দিয়ে এই গুঁড়াটা একটু পুঁতে দিবেন, তাহলে মোটামুটি ওখান থেকে গাছ হয়ে যাবে।
পাত্রের মধ্যে রেখে দিলে। বাহ, খুবই সুন্দর প্রক্রিয়া। আমরা স্ট্রবেরি গাছও দেখতে পারলাম দাদার এই বাগানে।
হ্যাঁ
এটা আমার অগ্নিশ্বর কলা গাছ। এই গাছটা রাজশাহী থেকে নিয়ে আসা। এর পাশে দেখছেন বেগুন গাছ হয়েছে।
হ্যাঁ, কলা গাছের রংটা আমরা লাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা মোটামুটি সাগর কলার একটা প্রজাতি। এটা বেশ ভালো। এটাকে আমরা রিপোর্ট করব, বেশ কিছুদিন এখানে আছে, নতুন করে আমরা বড় এখানে হ্যাঁ এখানে আপনি আরেকটু লক্ষ্য করেন যে এটা হচ্ছে আমাদের কালো আঙুর গাছ।
বড় একটি পাত্রে স্থানান্তরিত করবেন।
এটা শীতকালীন সব পাতা ঝরে যায়, আবার মোটামুটি গরমের একটু আবহাওয়া পেলে পরে আবার পাতাগুলো ছাড়ে।
আচ্ছা আচ্ছা,
তা আশা করি এখনো ফুল আসে নাই, ফুল ফল, তবে আশা করি সামনের বের অবশ্যই আমরা এখান থেকে ফুল এবং ফল পাবো।
অবশ্যই অবশ্যই।
চাকরি ওই এক
এটা আছে আমাদের হচ্ছে বাড়ি ওয়ান মালটা।
এরপরে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
প্রচুর পরিমাণ ফুল এসেছে বাড়ি ওয়ান মালটা গাছে, সাথে টমেটো গাছ হয়েছে। এটা
বাড়ি ওয়ান মালটা গাছ।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর।
এটা আছে আমাদের থাই মালটা। এগুলো মালটার মোটামুটি বিভিন্ন ভ্যারাইটিস লাগিয়েছি এবং ফুল ফল দুটোই পাচ্ছি খুব অল্প দিনের মধ্যেই।
হুম,
এটা আছে লাল কাঁঠাল। এই গাছের কাঁঠালগুলো আসলে লাল হয়।
লাল কাঁঠাল কি কালো গেছে
আচ্ছা,
হ্যাঁ, এবং
কেমন জ্বালাম হবে
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকেই দেখেছি, আসলে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, কিন্তু কখনো দেখা হয়নি যে গাছ দেখতে পেলাম আমরা আজকে।
রাইট।
তো আশা করছি খুব দ্রুত আমরা এই গাছ থেকে ফলও দেখতে পাবো।
লাল কাঁঠাল
এর পাশাপাশি এটা কি গাছ রয়েছে?
এটা হচ্ছে সাধারণত গমের ক্ষেতে কিংবা ধানের ক্ষেতে দেখা যায় ভাটির শাক। তো একটা গাছ হয়েছিল, তো এই গাছটা রেখে দিয়েছি আমি এখান থেকে মূলত এর বীজগুলো কালেকশন করার জন্য গাছটা রেখে দিয়েছি।
সংগ্রহ করে। আচ্ছা,
মালটা গাছের সাথেই হচ্ছে, এটাও একটা মালটা গাছ, বাড়ি ওয়ান। এটা বাড়ি ওয়ান গাছটা আসলে খুব পপুলার গাছ, তো যার কারণে বেশি রাখি আর কি। এটা হচ্ছে কাশ্মীরি কমলা লেবু, যেটা আপনার শীতপ্রধান দেশে হয়। কাশ্মীরি কমলা লেবু অনেক সতেজ, গাছের পাতা থেকে শুরু করে মোটামুটি। এটা অবশ্য ফুল এখনো আসেনি, সামনের বের আসবে হয়তো।
কাশ্মীরি কমলা লেবু, অসাধারণ অসাধারণ কালেকশন আপনার।
কাশ্মীরি কমলা লেবু। এটা হচ্ছে লাল জামরুল।
লাল জামরুল, ন্যাচারাল।
এটা হ্যাঁ একদম মানে টকটকে লাল হয় যেটা, সেটা।
হ্যাঁ হ্যাঁ। এর পাশাপাশি কি রয়েছে এখানে?
এর পাশাপাশি আছে আপনার এটা হচ্ছে সাদা জামরুল। এই আঙুর ফলের মতো জামরুল হয়।
সাদা জামরুল,
দেখছেন আপনার, সরি জামরুল না, জাম গাছ, সাদা জাম।
সাদা জাম, রাইট।
এটা হচ্ছে আঙুর ফলের মতো। হ্যাঁ, এটা হচ্ছে পাশেরটাও তাই একই গাছ, পাশেরটাও একই গাছ। এটা অবশ্য ফুল আসেনি, তবে এটা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ছোট্ট ছোট্ট গাছে ফুলগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগছে।
এটা আছে জবা, আমাদের দেশি জবা গাছ।
হ্যাঁ
দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ কত সুন্দর সতেজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মূলত হচ্ছে অগ্নিশ্বর কলা গাছ। এই অগ্নিশ্বর কলা গাছের বিশেষত্ব হচ্ছে এটা সাগর কলা, পুরা কলাটাই লাল হবে।
পুরো কলাটাই লাল হবে এবং অনেক বড় কাঁধ হয় কলার। এটা থাই পেয়ারা, দেখেন থাই পেয়ারা প্রত্যেকটা ব্রাঞ্চে দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ আপনার ফুল আসতেছে, প্রচুর প্রচুর ফুল।
থাই পেয়ারা।
এই যে আপনি লক্ষ্য করে দেখবেন যে প্রত্যেকটা আগায় 4-5টা করে ফুল,
হ্যাঁ হ্যাঁ, গাছের যে সাইজ।
এবং এটা বিচি নাই। এই পেয়ারাটার হচ্ছে আপনার বিশেষত্ব হচ্ছে বিচি হয় না, শুধু পেয়ারাটাই আপনি নিতে পারবেন, খেতেও সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে।
এটা আছে, এটাও আর একটা গাছ, এটা খুব কমন ছাদ বাগানিদের জন্য, এটা খুব কমন গাছ। সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মিষ্টি জলপাই,
আচ্ছা আচ্ছা, মিষ্টি জলপাই,
মিষ্টি জলপাই, সরি জলপাই না, করমচা,
করমচা না?
মিষ্টি করমচা।
মিষ্টি করমচা।
আচ্ছা, মিষ্টি করমচা গাছ।
এটা বেল গাছ, থাই বেল গাছ, আমরা যেটা সহজ ভাষায় বুঝি আঠা বেল গাছ। এই বেল গাছটা রাখার উদ্দেশ্য অবশ্য দুইটা, যে এখান থেকে ফল নেব, আবার এখান থেকে আমাদের পাতাগুলো পাই পূজার জন্য। এটা অবশ্য আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা গাছ।
এর পাশাপাশি
এটা আছে পাকিস্তানি আনার। এই গাছের আনার খুবই কমন একটা গাছ, পাকিস্তানি আনার নাম করা, আপনারা সবাই জানেন যে পাকিস্তানি আনারটা অনেক নাম করা আনার হয়, খেতে খুবই মিষ্টি। ফুল এসে গেছে, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এসেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর ফুল এসেছে,
ওইটা ওইটা লাইন পাচ্ছে না। ও আমার ফুল যদি
এমনকি আমরা কচু গাছও লাগিয়েছি, যে আমরা ন্যাচারাল ভাবে যে শাকসবজিগুলো পেতে চাই, যার কারণে
মিষ্টি কচু।
বা সুন্দর সুন্দর
মিষ্টি কচু, মানে এই কচু এত ভালো যে আপনার কোনো রকম গলায় কোনো সমস্যা হবে না, খুবই মিষ্টি।
খুবই সুস্বাদু খেতে।
হ্যাঁ, খুবই মিষ্টি।
এছাড়া আকাশ
এবং এছাড়াও এখানে আখ গাছ মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, এটা আখ গাছ, এটা হচ্ছে বাজার থেকে যে আখটা আপনারা কিনে খান, লাল মোটা, হ্যাঁ হ্যাঁ গ্যান্ডারি, এটার মোটামুটি নিয়ে এসে বসিয়েছিলাম, এটা হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ রাইট, গ্যান্ডারি যেটাকে বলি। হ্যাঁ, এবং খুবই সুন্দর গাছ হয়েছে, আমি দেখতে পাচ্ছি, খুবই সবুজ এবং সতেজ।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, যে একটা দুটা জায়গায় সেট করেছি।
হ্যাঁ, এবং এর পাশে একটা আম গাছ দেখতে পাচ্ছি, ছোট্ট একটি আম গাছ, কিন্তু বেশ কিছু কড়ি বা ফুল এসেছে, মুকুল এসেছে।
হ্যাঁ, এটা হচ্ছে
ইন্ডিয়ান আনার,
এই আম গাছ, এটা হচ্ছে
ইন্ডিয়ান আনার
এবং এটা ওয়াও, অসাধারণ।
ইন্ডিয়ান আনার।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আনার গাছে ঝুলে আছে,
এই যে দেখেন, হ্যাঁ, এবং অনেকগুলো হয়েছিল, কিন্তু শুধু এটা না, অনেকগুলো হয়েছে। আমরা এর আগে সবগুলোই খেয়েছি।
উড়াই উড়াই খাইছি,
একটি পাখি খেয়েছে।
এটা খুবই, বাজার থেকে আপনি যেটা বড় আকারে আনার কিনে খান ঠিক সেরকমই, যেহেতু
একটা বাকি খাইছি পুরো খাইছি
খুবই সুস্বাদু, যেহেতু আপনারা খেয়েছেন।
আমরা এটা থেকে ফল, হ্যাঁ যেহেতু আমরা খেয়েছি, আমরা এটা দেখছি যে বাজারেরটা আর এটা মোটামুটি, এবং ন্যাচারাল ভাবে যেটা তৈরি হয় সেটার অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণত জানি যে এই আনারগুলো আপনার ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে, আমাদের দেশে ফলন খুবই কম হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে
সেখান থেকে আপনি যে ফলনটা করতে পেরেছেন, এটা আসলেই খুবই
হ্যাঁ হ্যাঁ, তবে এটাই যে আসলে গাছকে যদি আপনি ভালোবাসা দেন, গাছ আপনাকে তার ফল ফুল
ভিন্ন রকম একটি ব্যাপার।
ফল দেবেই।
সবকিছুই দেবে। শুধু দরকার একটু যত্ন, ভালোভাবে একটু যত্ন দরকার, তাহলে গাছ আপনাকে নিরাশ করবে না, গাছ ফুল ফল সবকিছুই দেবে।
অবশ্যই। এবং এটা একটি সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছি আমরা, খুবই সতেজ
এটা হচ্ছে আমাদের হচ্ছে মালটা গাছ। এটা হচ্ছে
মালটা গাছ।
হ্যাঁ, এটা মালটা গাছ। এটা প্রচুর ফুল আসে এবং প্রচুর ফল হয়।
তো
মূলত আমার মাথায় ঢুকছে যে হচ্ছে বাজারে যে আমরা ফলগুলো খাই, সবজিগুলো খাই, বেশিরভাগই এগুলোতে পয়জন জাতীয় জিনিসগুলো, ফরমালিন কিংবা পয়জন জাতীয় জিনিসগুলো বেশি স্প্রে করা হয়।
ফরমালিন,
তো আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমার বাচ্চার দিক চিন্তা ভাবনা করে আমি দেখছি যে না, অন্তত আমার বাচ্চাকে যাতে আমি টাটকা খাবার খাওয়াতে পারি, এই উদ্দেশ্য থেকে আমার মোটামুটি সবজি গাছ করা, ফলের গাছ করা, যে আমার অন্তত বাচ্চাকে আমি যাতে সুস্থ রাখতে পারি এই জিনিসগুলো।
নিজের নিজের পরিবারকে যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু তারাই বুঝতে পারবে। তবে আমি চাই যে প্রত্যেকে ছাদ বাগান করুক, যাদের ছাদ আছে, শুধু ছাদ বাগানই না, যাদের ছাদ নাই তাদের যদি এমনি জায়গাও থাকে, সেগুলোর পর ন্যাচারাল যে সবজি, ফুল ফল সেগুলো সবাই করুক।
হ্যাঁ, এবং <clears throat> খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার দর্শক, আমি এই ছাদ বাগানে এসে দেখতে পেলাম যে তিনি এখানে ফুলকপি সম্ভবত না, ফুলকপি তিনি এখানে চাষ করার চেষ্টা করেছিলেন এবং সফলভাবে সে ফুলকপি করেওছেন এবং সেটা
জি হ্যাঁ, আমরা ফুলকপি খেয়েছি, বটবটি গাছ আছে, আপনার 3 রকম কলা গাছ আছে, সস, পেঁয়াজ, পটল গাছ, এমনকি আমি পান গাছই লাগাইছি। তো পান গাছটা অবশ্য সফল হয় নাই, তবে হব আশা করি যে পান গাছটাও
অবশ্যই অবশ্যই
করতে পারবো। টমেটো গাছ আছে, মোটামুটি সবজি গাছ সব ধরনেরই করার চেষ্টা করতেছি, যেহেতু নতুন তো আমার মনে হয় আর 2, 4, 6 মাস সময় পেলে আমি সব কিছুই করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আপনি যে মাটিগুলো ছাদে নিয়ে আসলেন বা মাটিগুলো কিভাবে প্রক্রিয়াজাত করলেন বা কিভাবে এত সুন্দর মাটি আপনি পেলেন, এই প্রক্রিয়াজাত সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে ছাদ বাগানের কোনো কিছুই আমি আগে জানতাম না, কিন্তু আমার মনের ভিতর ছিল যে আমি ছাদ বাগান করবো, এটা আমার জেজ বলতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি প্রচুর পরিমাণ শাইখ সিরাজের ভিডিওগুলো দেখতাম, এমনকি ইন্ডিয়ান কিছু চ্যানেল দেখতাম, যে যারা গ্রিন ফ্রেন্ডস নামে একটা চ্যানেল আছে সেটা দেখতাম। তো ওরা কিভাবে মাটি তৈরি করে, কোন মাটিগুলো কোনটার সাথে মিশালে কোন গাছগুলো ভালো হবে। আর মোটামুটি ফল ফুল সব কিছুর জন্য একই ধরনের মাটি, তবে কিছুটা চেঞ্জ করতে হয়, যেহেতু ফল গাছের জন্য এক ধরনের মাটি হয়, ফুল গাছের জন্য এক ধরনের মাটি হয়। তো এগুলো মোটামুটি যেমন ন্যাচারাল কিছু জিনিস আছে, যেটা হচ্ছে গোবর সার, ঝরঝরে মাটি, যেটা শুকনা মাটি বলে, ওটা নিয়ে
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
ওটা আপনার হচ্ছে দেখা যাচ্ছে চেলে ওটা ঝরঝরে করে ওটার সাথে মিক্সড করে এবং হাড়ের গুঁড়ো, নিম খোল, সরষার খোল এগুলো দিয়ে মিক্সড করে বেশ 3 মাস 4 মাস ফেলে রেখে ওই মাটিটা দিয়ে গাছগুলো বসাইতে হয়। আর সবচেয়ে বড় কথা, গাছকে সতেজ রাখতে হলে বাড়ির যে আপনি ফলমূলের কোঠা বাঁচা কিংবা নিত্য প্রয়োজনে যে শাকসবজি খান ওটার যে অবশিষ্ট জিনিসগুলো বাঁচে সেগুলো একটা পাত্রে রেখে দিয়ে সেটা একটা সার তৈরি হয় এবং এই সারগুলো গাছের গোড়ায় দিলে গাছ খুবই সতেজ থাকে এবং পাতাগুলো অনেক সবুজ থাকে। আপনি লক্ষ্য করবেন প্রায়টা গাছের পাতাগুলো দেখবেন আমার সবুজ।
হ্যাঁ, খুবই খুবই সবুজ এবং খুবই সতেজ।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন বা ছাদ বাগান করতে আগ্রহী, তারা অবশ্যই এটা করতে পারেন। এটা আমি প্রথমেই বলেছি, শৌখিনতার প্রতীক হচ্ছে ছাদ বাগান। তো আপনারা যারা শৌখিন মানুষ রয়েছেন তারা অবশ্যই এটি চাইলে করতে পারেন। এবং আমাদের জ্যাকপট দাদা এখানে বেশ কিছু পরামর্শমূলক কথা তিনি বলেছেন, কিভাবে মাটি তৈরি করলে এবং কিভাবে চারা যত্ন করলে আপনারা খুব সুন্দর সতেজ তাজা গাছের পাতাসহ গাছ আপনারা পাবেন এবং খুবই স্বল্প সময়ে ফলমূল সহ গাছ আপনারা পাবেন। তো দাদার কাছে আমি আবারও চলে যাচ্ছি। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন, বা আপনার যদি কোনো মেসেজ থাকে দর্শকদের উদ্দেশ্যে, যারা ছাদ বাগান করছে এদের সম্পর্কে, নতুন যারা প্ল্যান করছে বা উদ্যোগ নিচ্ছে, চেষ্টা করছে কিন্তু পারছে না, এদের জন্য আপনার কোনো যদি পরামর্শ থাকে?
হ্যাঁ, অবশ্যই যে আমার পরামর্শ থাকবে তাদের উদ্দেশ্যে যে যারা ছাদ বাগান করছে তারা তো করছেই, এবং যারা শুধু শুধু ছাদগুলো ফেলে রাখছে আমি চাই তারা আগে আসুক, তারা প্রতিটা ছাদে বৃক্ষরোপণ করুক, ছাদ বাগান করুক, যাদের তাদের পারিবারিক চাহিদাটাও মেটে, মনের একটা প্রশান্তি, আসলে মনের একটা শান্তি যে আমি সতেজ অক্সিজেন পাবো, ছাদে গেলে আমার বাচ্চা পাবে, এটা একটা ভালো লাগার বিষয়। তো আমি চাই যাদের ছাদগুলো খালি পড়ে আছে তারা একবারে না পারলেও দু চারটে করে প্রথমে গাছ দিয়ে শুরু করুক, আস্তে আস্তে আমি আশা করি গাছের প্রতি ভালোবাসা হয়ে যাবে, আর সেখান থেকেই তারা একটা সফলতা পাবে এবং সেই সময় তাদের মন ভরে যাবে যে আসলে এই অল্প থেকেই আজ সব কিছুই পূরণ হচ্ছে, পারিবারিক চাহিদা থেকে শুরু করে মনের প্রশান্তি সব কিছুই পাবেন আপনি ছাদ থেকে।
অবশ্যই অবশ্যই। এবং আমি দেখতে পেরেছি ছাদে আসার পর যে বেশ কিছু পাখি আশেপাশে কিচিরমিচির করে বেড়াচ্ছে।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, এটা খুবই ভালো জিনিস যে বিকেল হলে পরে সবচেয়ে ভালো লাগার বিষয় যে আমার গাছের সঙ্গে সঙ্গে যে প্রচুর পরিমাণ পাখি আসে এবং পাখিগুলো বড়ই খাচ্ছে, বিভিন্ন ফল খাচ্ছে, সেগুলো আরও মজার লাগে যে আমার সাথে সাথে তারাও কিছু আহার পাচ্ছে।
তো হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই ভালো লাগাটা আসলে আপনাকে বোঝাইতে পারবো না যে এই ন্যাচারাল ভালো লাগাটা যে কত একটা বড় বিষয়, মনের দিক থেকে অনেক শান্তিতে থাকি।
হ্যাঁ, অবশ্যই মনের একটা প্রশান্তির ব্যাপার কাজ করে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আপনি যদি বাগান নিয়ে থাকেন, আমার মনে হয় আপনার এই বাগান নিয়ে থাকার ফলে যদি আপনার ছোটোখাটো কোনো অসুখ বিসুখও থাকে সেটাও আমার মনে হয় সেরে যাবে।
অবশ্যই অবশ্যই।
বাগান এমন একটা জিনিস যে আপনার মনের যে প্রশান্তিটা, এটা আপনি বাগান থেকেই একমাত্র পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার মতে, আমার ব্যক্তিগত মতামত যে আমার মনটা যদি খারাপও থাকে বা কারো মন যদি খারাপ থাকে বা কোনো কারণে ভালো না থাকে, তাহলে সে যদি তার নিজের ছাদ বাগানে বা নিজের বাসার কোনো বাগানে গিয়ে বসে থাকতে পারে, তাহলে অবশ্যই তার যে কোনো ধরনের দুশ্চিন্তা, এটা আমার মনে হয় যে নিমিষেই দূর হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর এটা হচ্ছে দেখেন আজ বিষয়টা হয়ে দাঁড়াইছে কি যে আমরা শহরে জীবনযাপন করে অনেকটাই অভ্যস্ত হয়ে যাচ্ছি, ন্যাচারাল যে বিষয়গুলো ভুলেই যাচ্ছি, ছোটরাও ভুলে যাচ্ছে, বাচ্চারাও ভুলে যাচ্ছে। তো আমি চাই যে যখনই আপনি একটা ছাদ বাগান করবেন, দেখবেন যে আপনার বাচ্চারা সেই প্রাকৃতিক সৌন্দর্যর যে বিষয়টা এগুলো তার মধ্যে ঢুকে যাবে ছোটোবেলা থেকে, যার কারণে ও বড় হয়ে একসময় ও বুঝবে যে না, আমার বাবা করেছে, আমার মা করেছে, আমারও করতে হবে।
হ্যাঁ,
তো এই মাধ্যমে আমি চাই যে পুরা সবুজ, যে সবুজের বিষয়টা শহর অঞ্চল দিয়ে, যে এখন শহরে তো আর জায়গা পাওয়া যাবে না, যার কারণে ছাদেই গাছ লাগাতে হবে। এবং এই গাছগুলো যদি প্রত্যেকের ছাদে হয় তাহলে দেখবেন যে একটা সময় পুরা শহরটাই সবুজ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর কথা বলেছে দাদা, যে আমরা যদি প্রত্যেকের বাড়ি, আমরা যারা শহরে বসবাস করি, আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়ির ছাদে একটি করে ছাদ বাগান করতে সক্ষম হই, সেক্ষেত্রে আমাদের পরিবারের যে ফুলের চাহিদা বা ফলের চাহিদা বা সবজির চাহিদা, এটা তো পূরণ করা সম্ভবই। এর পাশাপাশি আমাদের শহরের যে অক্সিজেনের ব্যাপারটা রয়েছে, আমাদের বর্তমান যে এই বর্তমান যে আপনারা জানেন যে যান্ত্রিক যে শহর, যান্ত্রিক শহরের যে দূষণ রয়েছে, এই দূষণের মধ্য দিয়েও আমরা কিন্তু চাইলে আমাদের নিজের ছাদটাকে অক্সিজেনপূর্ণ একটি ছাদে পরিণত করতে পারি এবং বিশুদ্ধ হাওয়া বাতাস সম্পন্ন একটি পরিবেশ আমরা তৈরি করে ফেলতে পারি।
যান্ত্রিক যে।